আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকে শিখব নুরানি পদ্ধতিতে কিভাবে আরবি লেখা সহজে শেখা যায়। নুরানি পদ্ধতিতে আরবি লেখা শিখতে হলে আরবি 29টি হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বরে যে হরফ, ওই হরফগুলো আগে শিখতে হবে। পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ 2 নম্বর, 3 নম্বর এরকম করে 8 নম্বর পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ। আমরা এখন 1 নম্বরে 4 হরফ আলিফ, মিম, ত, জ কিভাবে লিখতে হয় এটা শিখব। সকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পুরোটা ভিডিও না টেনে দেখবেন, আশা করি ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। তো প্রথমে আমরা এক কর পরিমাণ চক ভেঙে নিব। ভেঙে নেওয়ার পর চকটাকে দুনো পাশ সুন্দর করে সমান করে নেবেন। তারপর চকটাকে হালকা বাঁকা করে ধরে এইভাবে আলিফ লিখতে হবে। যদি কেউ আলিফ লিখতে পারে তাহলে তার জন্য বাকি যে হরফগুলো আছে লেখা অনেক সহজ হয়ে যায়। মিম লেখার জন্য প্রথমে চকটা সোজা করে ধরে হালকা বাঁ দিকে ধাক্কা দিতে হয়। তারপর এখান থেকে সোজা বরাবর দাগের নিচে নিয়ে এখানে একটা আলিফ লিখে দিলেই মিম হয়ে যায়। 1 নম্বরে 4 হরফের মধ্যে আলিফ আর মিম, দেখেন এখানেও একটা আলিফের মতো আছে। তো লেখার সময় প্রথমে একটা সুন্দর করে আলিফ লিখতে হয়, তারপরে এখান থেকে আলিফের অর্ধেক অর্ধেক পরিমাণ পেটটা বানাইতে হয়, তোর পেট এখান থেকে নিয়ে সোজা টান দিয়ে সোজা লাগিয়ে দিলে তো হয়ে গেল। জ একই, সোজা করে একটা আলিফ লিখে এখান থেকে মাঝ বরাবর উঠিয়ে জ, খালি উপরে একটা নক্তা হবে। আলিফ, মিম, ত, জ। 1 নম্বরে 4 হরফ আলিফ, মিম, ত, জ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি অনেক ভাইয়ের উপকারে আসবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।